আমার তো সরকারি চাকরি পড়া উই গেছে আচ্ছা আচ্ছা পরিবার পরিকল্পনাছি ছয় দুগুনে বারো বাতারি চাকরি করবো তাও আবার পরিবার পরিকল্পনা করে না দেখার এই বুকে দাও দাও করে আগুন জ্বলতাছে আবার পুরে সাই করতেছে একবার তোর মুখ খারা দেখে আমার বুকের আগুন নিভে দে আমার বুকের আগুন নিভে দে হ্যালো ফায়ার সার্ভিস ইয়ে সালু কই দেখো ইয়ে মান বুকে আগুন লাগছে ইয়ে নিভাই তোইবো

চাকরির জন্য একের পর এক কত আবেদন করলাম কিন্তু চাকরি তো দূরের কথা একটা ইন্টারভিউ কার্ড আমার কপালে চুটলো না থাকা টি শুনে লোপা গেল

ওরে বাপুরি এ তুমি হাসতেছো কেন আই উম্মা আমার তো সরকারি চাকরি পড়ায় হয়ে গেছে আচ্ছা আচ্ছা কি কি হ্যাঁ পরিবার পরিকল্পনা হি ইন্টারভিউ দিতে যাইতাছি কি ছয় দুগুনে 12 বার তারি চাকরি করব তাও আবার পরিবার পরিকল্পনা কি যেনটা যন্ত্রণা যে কি হলো দেখার নাই কেউ কুত্তাই করে মেও মেও আর বিলাইতে ঘেউ ঘেউ মানে আরে মান্না ভাই বুঝো না কেলা

আবল্লা করে কোনো যোগাযোগ নাই যোগাযোগ নাই মানে গঞ্জিকা সেবন করিয়া ইন্টারভিউ দিতে আসছস নাকি মানে গেনজি নাকি এটা কারপল্লাই বললাম আচ্ছা ঠিক আছে তোমার লাস্টে একটা প্রশ্ন করি উত্তর দিতে পারলে চাকরি হইব আর না পারলে চাকরি कैंसिल ও প্রশ্ন হইল আমি যদি তোমার কাছে ঘুষ চাই তাহলে তুমি কত টাকা দিবা বা ক 1 লাখ নাকি খ এক লাখ 50 হাজার কি বলছে

কি যে কষ্ট আসলে ফাইলার ফলার করে ফেল